এখন এসব কেন বলতেছো?
নয়ন শোনো, অ্যাডজাস্ট করতে করতে তোমার সাথে আমার লাইফটা পুরো আমি শেষ করে ফেলতেছি। এইভাবে আমি আর পারতাছি না নয়ন।
মনি, এমনটা বলিও না, আমাকে কিছুদিন সময় দাও। আর শোনো, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমার সাথেই থাকতে চাই। তুমি আমাকে ছেড়ে চলে যাও না মনি।
নয়ন চুপ থাকো, তোমার এই বন্দি ঘরে আমি আর দম নিতে পারছি না। এইভাবে নিজেকে তিলে তিলে মারা থেকে আমি চলে যাই, এটাই আমার জন্য ভালো হবে। আর তুমিও ভালো থেকো। সরি নয়ন।
কিন্তু মনি, আমি তো তোমাকে ছাড়া একমত থাকতে পারবো না।
ঠিক আছে নয়ন, কিছুদিনের জন্য তুমি আর আমি আলাদা থাকি। আলাদা থাকার পর আমি তোমাকে চিন্তা ভাবনা করে জানাবো। এখন আমি আমার বাবার বাসায় যাই।
আচ্ছা মনি, চলে তো আসবা না ওইখানে আবার একেবারে থেকে যাবা?
হ্যাঁ আমি চলে আসবো, চিন্তা করো না, বাই।
মনি সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে গেল, ওকে আসবে আমার কাছে? আরে মনি, তুমি এখানে?
আমি আমার বোনকে নেওয়ার জন্য এখানে আসছিলাম। তুমি কেমন আছো?
আমি তো ঠিক আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ঠিক আছি।
মনি, তুমি এই 4 বছর ধরে আমার সাথে কথা বলার একবারও কেন